জাপানের সঙ্গে বাংলাদেশের ৬ সমঝোতা স্মারক সই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার মধ্যকার দ্বিপক্ষীয় বৈঠকে ৬টি সমঝোতা স্মারক সই হয়েছে। শুক্রবার ৩০শে মে টোকিওতে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠক এই চুক্তি হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। প্রথম সমঝোতা স্মারকটিতে Japan Bank for International Cooperation এবং বাংলাদেশের জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জড়িত ছিল। জ্বালানি খাতে প্রকল্প বাস্তবায়নের জন্য জেবিআইসি এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতা জোরদার করার জন্য এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয় সমঝোতা স্মারক স্বাক্ষরটি বিএসইজেড এর জমি লিজ চুক্তির জন্য ও এনজিওডি ইনকর্পোরেটেড কর্তৃক প্রবর্তিত একটি গ্যাস মিটার ইনস্টলেশন প্রকল্প বাস্তবায়ন করেছে এবং বিএসজেডএ কারখানায় গ্যাস মিটারের নতুন সমাবেশ উৎপাদন, পরিদর্শন এবং রক্ষণাবেক্ষণের পরিকল্পনা করছে। তৃতীয় সমঝোতা স্মারক স্বাক্ষরে বিএসএজেড এর জমি লিজ চুক্তির জন্য বাংলাদেশ ন্যাক্সিস কোম্পানি লিমিটেড এবং বাংলাদেশ এসইজেড লিমিটেড জড়িত ছিল। বাংলাদেশ এসইজেড লিমিটেড, বিএসইজেড এবং বাংলাদেশ ন্যাক্সিস কোম্পানি লিমিটেড একটি জমি সাবলিজ চুক্তি স্বাক্ষর করবে। ন্যাক্সিস বিএসজেড এর কারখানায় পোশাক আনুষঙ্গিক তৈরির কল্পনা করছে। চতুর্থ সমঝোতা স্মারকটিতে গ্লাগিট এবং মুসাশি সেইমিংচু ইন্ডাস্ট্রি গ্লাফিট এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডিএ ব্যাটারি চালিত সাইকেল এবং বৈদ্যুতিক মোটরসাইকেল উৎপাদন কারখানা স্থাপনের জন্য সহায়তা প্রদানের বিষয়ে জড়িত ছিল। পঞ্চম সমঝোতা স্মারকটিতে সাইফার কোম্পানি লিমিটেড জড়িত, যা পুরস্কারপ্রাপ্ত উদ্ভাবক তাকাতোশি নাকামুরার সম্পূর্ণ সাইফার প্রযুক্তির উপর ভিত্তি করে তথ্য সুরক্ষার জন্য বিনিয়োগ করেছে। এই প্রকল্পের লক্ষ্যে বাংলাদেশকে একটি কোয়ান্টাম রেজিলিয়েন্ট ডিজিটাল অর্থনীতিতে পরিণত করা, যেটিকে প্রযুক্তি স্থাপন এবং বিশ্বব্যাপী সম্প্রসারণের জন্য স্থানীয় সংস্থাকে একচেটিয়া অধিকার দেওয়া হবে। ষষ্ঠ সমঝোতা স্মারকটিতে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা এবং বিআইডিএ জড়িত। এই সমঝোতা স্মারকটি ইন্টিগ্রেটেড সিঙ্গেল উইন্ডো প্ল্যাটফর্ম ISWP এর প্রাথমিক পর্যায়ের উন্নয়নের জন্য প্রযুক্তিগত এবং ইন কাইন্ড সহায়তা প্রদানের জন্য জাইকার অংশগ্রহণ নিশ্চিত করেন। এই প্ল্যাটফর্মটি বাংলাদেশ জুড়ে বিভিন্ন বিনিয়োগ প্রচার সংস্থা কর্তৃক পরিচালিত ব্যক্তিগত ব্যক্তিগত ওয়ান স্টপ পরিষেবাগুলোকে একীভূত করার জন্য বিডার নেতৃত্বে একটি প্রচেষ্টা। স্বাক্ষর অনুষ্ঠান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সংশ্লিষ্ট সব পক্ষকে অভিনন্দন জানান। তিনি বলেন, এখন এটি বাস্তবায়ন করা আমাদের কাজ। আমি অনুপ্রাণিত। Taslima Akter Shimu, SBS Bangla.